বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা দেখাবো সেটা হলো আনম্যাপ করা কিছু vo যেগুলো আনম্যাপে পড়ে রয়েছে সেগুলো আমরা কিভাবে ম্যাপ করব। ম্যাপ করব অর্থাৎ সেই ভিওর আন্ডারে সেই এসএইচজিগুলো, সেইগুলোকে তাই আমরা আনম্যাপ থেকে আবার ম্যাপে নিয়ে চলে আসবো, মানে আমাদের ভিওর আন্ডারে নিয়ে চলে আসবো। সেটি করার জন্য আমরা প্রথম এই যে ভিওটায় ক্লিক, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর vo প্রোফাইলে যাব। vo প্রোফাইলে যাওয়ার পর এই যে পঞ্চায়েতের নাম দেখাচ্ছে, তারপরে আছে vo নেম, তারপরে ফরমেশন ডেটটা আমাদের দিয়ে দিতে হবে, দেওয়াই আছে। তারপরে প্রমোটেড বাই, এটাকে NRLM করে দিতে হবে। তারপরে যেহেতু পুরনো তাই রিভাইভ ডেটটা আমাদের দিয়ে দিতে হবে। এখান থেকে একটা ক্যালেন্ডার চিহ্ন থেকে আমরা ডেটটা দিয়ে দিতে পারবো, দিয়ে দিলাম। মিটিং ফ্রিকোয়েন্সি, মিটিং কতদিন অন্তর হয়, ফোর্টনাইটলি এটা করে দিয়েছি। দিয়ে ডেট, মিটিংয়ের ফার্স্ট ডেটটা আমরা দিয়ে দেবো। ফার্স্ট ডেটটা দিচ্ছি 10 তারিখ, সেকেন্ড ডেটটা দিচ্ছি 25 তারিখ, দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ফিনান্সিয়াল ইন্টারমিডিয়েশান, এটাকে আমরা নো করব। তারপরে আইডেন্টিফিকেশান অফ বুককিপার, এটাকে ইয়েস করে রাখবো, আগে সব কমপ্লিট হলে তবে এখানে নামটা আসবে। দিয়ে আইডেন্টিফিকেশান অফ বুককিপারের নেমটা আমরা দিয়ে দেব, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে tenure of elected office bearer, এটা 15 সালের দল, তাই 60 দিয়েছি, 60 মাসের বেশি হয়ে গেছে, 12 থেকে 60 দেওয়া যাবে, তাই 60 দিলাম। রেজিস্ট্রেশন অফ vo, এটা আমাদের vo রেজিস্ট্রেশন হয়নি তাই এটা নো করেছি। তারপরে দেখুন vo রেজুলেশন কপি, এখানে আমার ক্যামেরা চিহ্নে ক্লিক করে আমাকে vo রেজুলেশন কপিটা দিয়ে দিতে হবে। আমরা ক্যামেরা চিহ্নে ক্লিক করলাম, দিয়ে ক্যাপচার ইমেজ করে নিচ্ছি। এবার আমরা ইমেজটাকে ক্যাপচার করে নেব। ক্যাপচার করে নিলাম, ক্রপ করে নিয়ে আমরা ক্রপ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা সেভ অপশানটায় ক্লিক করে দেব। ডেটা আপডেটেড সাকসেসফুলি, ওকে করে দিলাম, এটা ওকে করে।
এরপর আমরা গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেব, তারপরে ভিলেজটা সিলেক্ট করে নেব। ডাউনলোডিংটা ডেটা হচ্ছে, একটুখানি ওয়েট করতে হবে।
এরপর দেখুন আমরা আনম্যাপ এসএইচজিটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর দেখুন পাশে 13টা দেখাচ্ছে, 13টা আনম্যাপে পড়ে আছে। এই 13টা shg আমাদের ম্যাপের মধ্যে নিয়ে যেতে হবে, কারণ এই 13টা shg এই ভিওর আন্ডারে পড়ে। তাই দেখুন প্রথম shg বয়স্ক স্বনির্ভর দলটাকে আমরা ম্যাপিং করে নিচ্ছি। ডেট অফ জয়েনিং দিয়ে দিচ্ছি ক্যালেন্ডার থেকে চিহ্ন থেকে, যে দল গঠনের তারিখ যেটা সেটাই অনুযায়ী দিয়ে দিতে হবে। দিয়ে ওকে করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। তারপরে ভবানী বয়স্কটাও সেই একইভাবে করলাম। তারপরে ভবানী বয়স্কটাও ডেট অফ জয়েনিং ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে দিলাম, দিয়ে ওকে করলাম। তারপরে বৃদ্ধাশ্রমটাই ক্লিক করলাম, দিয়ে ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম ক্যালেন্ডার চিহ্ন থেকে, দিয়ে ওকে করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। তারপরে দুর্গা মাতা যে এসএইচজিটা আছে ওটাও ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম, দিয়ে সেভ করলাম। তারপরে ফড়িং স্বনির্ভর দল আছে, ওটাতে ক্লিক করে ডেট অফ জয়েনিংটা ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে ওকে করে দিলাম, দিয়ে সেভ অপশানে ক্লিক করলাম। তারপরে হরিমা বয়স্কটাকেও ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম, দেওয়ার পর ক্যালেন্ডার চিহ্ন থেকে ডেট অফ জয়েনিং দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করলাম, ওকে অপশানে ক্লিক করলাম, ওকে অপশানে ক্লিক করে সেভ করে দিলাম। তারপরে দেখুন জবা বয়স্ক দলটা ক্লিক করলাম, ডেট অফ জয়েনিং দিলাম ক্যালেন্ডার চিহ্ন থেকে, দেওয়ার পরটা ওকে করে দিয়ে সেভ করে দিলাম। তারপরে MS ক্ষুদিরা এটাতে ক্লিক করে ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম ক্যালেন্ডার চিহ্ন থেকে, দিয়ে ওকে করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। তারপরে সত্যব্রতটাতেও ক্লিক করে জয়েনিং ডেট ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর ওকে অপশানে ক্লিক করে সেভ করে দিলাম। তারপরে মুক্তি স্বনির্ভর দলের ডেট অফ জয়েনিং ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে দিলাম, দিয়ে ওকে করলাম, দিয়ে সেভ করে দিলাম। তারপরে প্রদীপ স্বনির্ভর দলেও ডেট অফ জয়েনিংটা দিয়ে দিচ্ছি ক্যালেন্ডার চিহ্ন থেকে, দেওয়ার পর এটাকে ওকে করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। সোনু ইএসএইচজিটাতেও ক্লিক করলাম, ক্লিক করে ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম, দিয়ে ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে সেভ করে দিলাম। তারপরে সুদামা বয়স্ক ক্লিক করে ক্যালেন্ডার চিহ্ন থেকে ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম, দেওয়ার পর দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করার পর সেভ করে দিলাম। দেওয়ার পর দেখুন নিচে যে সব কিছু দেখুন আমাদের 13টা নেওয়া হয়ে গেছে, ক্লিক করা আছে, 13টাই সিলেক্ট করা রয়েছে। এরপরে আমাদের যেটা করতে হবে, map and upload the SHG, এই অপশানটায় আমাদের নিচে ক্লিক করে দিতে হবে। তাহলেই আমাদের এই যে আনম্যাপে 13টা shg আছে, এটা সবই ম্যাপে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। নিত্য নূতন আমাদের রোজই ভিডিও আসছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।